নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের পর এবার প্রায় 5 লক্ষ OBC certificate বাতিলের নির্দেশে তোলপাড় সারা বাংলা। এরই মধ্যে প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাসের মারাত্মক ব্যাখ্যা, মুসলিমরা OBC তালিকায় কেন? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের OBC certificate সংক্রান্ত ছোট বড় প্রত্যেকটি আপডেট ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার এক বছর পরই পাশ হয়েছিল OBC সংক্রান্ত বিল। রাজ্যপাল সম্মতি দেওয়ায় তৈরি হয়েছিল আইন। আর সেই সময় অনগ্রসর শ্রেণী উন্নয়ন মন্ত্রী ছিলেন উপেন বিশ্বাস। গত বুধবার হাইকোর্টে OBC শংসাপত্র নিয়ে যে রায় দিয়েছে, তারপর TV9 বাংলার মুখোমুখি হয়ে উপেন বিশ্বাস ব্যাখ্যা করলেন কিভাবে ওই আইন পাশ হয়েছিল, কেন মুসলিমদের এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেই ব্যাখ্যাও দিয়েছেন তিনি। উপেন বিশ্বাস জানান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর OBC নিয়ে আইন তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। এই সময় তিনি খুব তাড়াও দিচ্ছিলেন। সেই সময় মুখ্য সচিবকে বলে একটু সময় চেয়ে নিয়েছিলেন তিনি। সব নিয়ম মেনেই সেই সব কাজ করা হয়েছিল বলে দাবি উপেন বিশ্বাসের। তিনি জানিয়েছেন, প্রথমে আইন বিভাগে, তারপর সংবিধান বিভাগ, তারপর মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সম্মতি মেলার পর কাগজ ফিরে আসে দপ্তরে। এরপর বিধানসভায় বিল পেশ করা হয়, বিল পাশও হয়ে যায়, তারপরই আইন তৈরি হয়। উপেন বিশ্বাস আরও জানিয়েছেন, সংবিধানে জাতির ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার কথা বলা হয়নি, কিন্তু Cpim সেই কাজটাই করেছিল। তাহলে তৃণমূল আমলেও মুসলিমদের কেন এই শ্রেণীভুক্ত রাখা হলো? এই প্রশ্নের উত্তরে প্রাক্তন মন্ত্রী জানান, ইসলামের মধ্যেও অনগ্রসর শ্রেণী আছে, এটা সমীক্ষা করতে গিয়ে দেখেছিলেন তিনি। তার দাবি, মুসলিমরা কোনো কাস্টে বিশ্বাস করে না, কিন্তু বিয়ের সময় আবার সেই কাস্ট মানা হয়ে থাকে, তাদের মধ্যেও অনগ্রসর শ্রেণী রয়েছে। প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস আরও বলেন, পশ্চিমবঙ্গে এসসি এসটির পর অনগ্রসর হল মুসলিমরা। উপেন বিশ্বাস আরও বলেন, পশ্চিমবঙ্গে এসসি এসটির পর অনগ্রসর হল মুসলিমরা। এসসি এসটি বাদ দিয়ে সব থেকে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে থাকে মুসলিম। পরিসংখ্যান দিয়ে তিনি জানান, 27% মুসলিম, 23% তপশিলি জাতি আর 5%-এর কিছু বেশি তপশিলি উপজাতি রয়েছে। সেই কারণেই বাম আমলের সিদ্ধান্ত মেনে নেন তিনি। এছাড়াও উপেন বিশ্বাসের যুক্তি হল, বুদ্ধবাবু Kolkata বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগকে নিয়ে একটা কমিটি গঠন করেছিলেন, কয়েকজন অফিসারকে কর্ণাটকে পাঠিয়েছিলেন, তারপরই তালিকা তৈরি করেছিলেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই মামলার পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।